নমস্কার। উপস্থিতি সম্মানীয় অতিথি, শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা ও সহপাঠী বৃন্দের যথাযোগ্য স্থানে সম্মান জানাই। রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী আজ পঁচিশে বৈশাখ। কলকাতার বিখ্যাত জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। দেবেন্দ্রনাথ ঠাকুর ও সারদা দেবীর দম্পতির চতুর্দশ সন্তান ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। উনিশশো তেরো খ্রিস্টাব্দে উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার জয়ের মধ্যে দিয়ে কবিগুরু তার অতুলনীয় সৃজনী প্রতিভা বাংলা সাহিত্যকে বিশ্বের সাহিত্য মর্যাদাপূর্ণ আসনে অধিষ্ঠিত করেছেন। আমাদের জাতীয় সঙ্গীত গান তিনি রচনা করেছেন। প্রায় দেড়শো বছর পেরিয়ে গেলেও বাঙালির নিত্যদিনের জীবনযাত্রা ও সংস্কৃতি রবীন্দ্রনাথ ঠাকুরেরই উপস্থিতি দিক প্রমাণ এখনো শুধু বাংলা নয়, সারা বিশ্বে ছড়িয়ে থাকা সমস্ত বাঙালির কাছে এক আনন্দঘন দিন হলো এই পঁচিশে বৈশাখ। এই দিনে অজস্র অনুষ্ঠান ও অজস্র অনুষ্ঠানের আয়োজন করে গভীর শ্রদ্ধা নিবেদন করা হয় প্রিয় কবির স্মৃতির প্রতি। কবিগুরু তার রচনার পরিমাণে বিপুল বৈচিত্র্যময়, যেমন ছোট গল্প, উপন্যাস, নাটক, ভ্রমণ, শিশুতোষ সহ সাহিত্যের প্রতিটি শাখায় সমৃদ্ধ হয়েছে তার মেধামান্য সৃজনী ও শীলতায় প্রায় একক প্রচেষ্টায়। তিনি বাংলা ভাষা ও সাহিত্যকে আধুনিক করে গড়ে তুলেছেন, সেখানে অন্যতার স্বাক্ষর রেখেছেন। রবীন্দ্রনাথের রচনা কেন্দ্রীয় বিষয় হিসেবে ফুটে উঠেছে। মানবপ্রেমী ও দেশপ্রেম এখনো বাঙালি তার হৃদয়ে সমস্ত আবেগ, অনুভূতি, ভাষা খুঁজে পায়। সমস্ত জনকল্যাণমূলক কাজে কাজে রেখে গিয়েছেন বিশেষ ভূমিকা শিক্ষা বিস্তার, কৃষি, কৃষকের উন্নয়ন সহায়তায় কল্যাণমূলক কাজে সহায়তা করেছেন। নোবেল পুরস্কার জয়ের অর্থ দিয়ে তিনি শাহজাদপুরের কৃষকদের ঋণ দেওয়ার লক্ষ্যে প্রতিষ্ঠাতা করেন কৃষি ব্যাংক। শান্তিনিকেতনের বোলপুরে রাজপথে নেমে আসে বঙ্গভঙ্গ প্রতিবাদে। জালিয়ান পাঞ্জাবের জালিয়ান ওয়ালাবাগ হত্যাকাণ্ডে প্রতিবাদে ছুঁড়ে ফেলা ব্রিটিশ সরকারের নাইটহুড উপাধি তিনি গ্রহণ করেননি। উনিশশো আঠেরো খ্রিস্টাব্দে চোদ্দই জুলাই বৃক্ষরোপণ উৎসবে না বর্ষা উৎসবে তিনি বৃক্ষরোপণ উৎসব শুরু করেন। তিনি লিখেছেন, মরু বিজয়ের কেতন ছড়া ও শূন্য হে প্রবল প্রাণ, ধুলিরে ধন্য করো করুণায় হে কমল প্রাণ। নমস্কার।